নমস্কার বন্ধুরা, আমরা এই কয়েকদিন আগে জয়পুর ঘুরতে গিয়েছিলাম, দিল্লি গিয়েছিলাম, দিল্লি থেকে জয়পুর গিয়েছিলাম। হঠাৎই গিয়েছিলাম, কিন্তু জয়পুর গিয়ে এত সুন্দরই লাগছিল সব কিছু দেখে। কিছু সময়ের জন্য গিয়েছিলাম, দুই একদিনের জন্যে, কিন্তু ওখানে গেলে একটু লং টাইম নিয়ে যাওয়াই ভালো। আমাদের হাতে সেরকম সময় ছিল না বলে এক দুদিনের জন্যেই গিয়েছিলাম। দেখে খুবই ভালো লেগেছিলো। দেখুন, আপনারা কিন্তু গেলে একটু হাতে সময় নিয়ে যাবেন আর একটু শীতের সময় যাবেন। আমরা যখন গিয়েছিলাম এখানে ওয়েদারটা ভীষণই গরম ছিল, তাও আমরা যতটা পেরেছি দেখেছি। এখানে দেখার ভীষণই সুন্দর, অপূর্ব। এখানে সব নাচের গানের শুটিং হয়, এসবগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। নিজে চোখে দেখলে একটা অন্যরকমই সুন্দর লাগে। আমরা এটা অম্বর ফোর্টের ওপর থেকে দেখছি, ওপর থেকে দেখলে বেশ ভালো লাগছে। আর এখানে রাজস্থানের সব গান হচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। দেখ আমরা এটা অম্বর ফোর্টের ওপর থেকে দেখছি, ওপর থেকে নিচেটা দেখতে ভীষণই ভালো লাগছে। আর এটা জয়পুর সিটিটা, জয়পুর সিটিটাও খুবই সুন্দর, ভীষণই সুন্দর দৃশ্য। এটা পুরো হিলি এরিয়া, হিলের পাহাড়ের ওপরেই এটা ভালো। আর এখানেই একটা সুন্দর মন্দির আছে, জয় মাতা দি ভৈরবী মাতার মন্দির। এই মন্দিরটাও বেশ ভালোই। আর পাহাড়ের গা দিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি ওপরের দিকে। এটা জয়গড় ফোর্ট আর এটা স্নানঘর। আমরা এখানে অনেক কিছুই দেখলাম। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।